শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে, আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক। তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যীশুতে রক্ষা করিবে। যাহার মন তোমাতে সুস্থির, তুমি তাহাকে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। আর শান্তির প্রভু স্বয়ং সর্বদা সর্বপ্রকারে তোমাদিগকে শান্তি প্রদান করুন। প্রভু তোমাদের সকলের সহবর্তী হন। প্রত্যাশার ঈশ্বর তোমাদিগকে বিশ্বাস দ্বারা সমস্ত আনন্দে ও শান্তিতে পরিপূর্ণ করুন, যেন তোমরা পবিত্র আত্মার পরাক্রমে প্রত্যাশায় উপচিয়া পড়ো। আর খ্রিস্টের শান্তি তোমাদের হৃদয়ে কর্তৃত্ব করুক। তোমরা তো তাহারই নিমিত্ত এক দেহে আহুত হইয়াছ, আর কৃতজ্ঞ হও। এই সমস্ত তোমাদিগকে বলিলাম, যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। সদাপ্রভু আপন প্রজাদিগকে বল দিবেন। সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়া আশীর্বাদ করিবেন। যাহারা তোমার ব্যবস্থা ভালোবাসে, তাহাদের পরম শান্তি, তাহাদের উছোট লাগে না। হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, কেননা আমি মৃদুশীল ও নম্রচিত্ত। তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও তোমাকে রক্ষা করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উজ্জ্বল করুন ও তোমাকে অনুগ্রহ করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উত্তোলন করুন ও তোমাকে শান্তি দান করুন।
কুকল্পনাকারীদের হৃদয়ে ছল থাকে, কিন্তু যাহারা শান্তির মন্ত্রণা দেয় তাহাদের আনন্দ হয়। কারণ একটি বালক আমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র আমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহারই স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। মন্দ হইতে দূরে যাও, যাহা ভালো তাহাই করো, শান্তির অন্বেষণ ও অনুধাবন করো। তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনিই তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত হইতে দিবেন না। তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দেও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। কেননা তিনিই আমাদের সন্ধি, তিনি উভয়কে এক করিয়াছেন এবং মধ্যবর্তী বিচ্ছেদের ভিত্তি ভাঙ্গিয়া ফেলিয়াছেন। আমি ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি, শান্তি নিকটবর্তী ও দূরবর্তী উভয়েরই শান্তি। ইহা সদাপ্রভু কহেন, হাঁ, আমি তাহাকে সুস্থ করিব। আর শান্তির ঈশ্বর আপনি তোমাদিগকে সর্বতোভাবে পবিত্র করুন, এবং তোমাদের অবিকল আত্মা, প্রাণ ও দেহ আমাদের প্রভু যীশু খ্রীষ্টের আগমনকালে অনিন্দনীয় রূপে রক্ষিত হোক। অবশেষে বলি, হে ভ্রাতৃগণ, আনন্দ করো, পরিপক্ক হও, আশ্বাস গ্রহণ করো, এক ভাব বিশিষ্ট হও, শান্তিতে থাকো। তাহাতে প্রেমের ও শান্তির ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে থাকিবেন। আর আমি ইফ্রয়িম হইতে রথ ও জেরুসালেম হইতে অশ্ব উচ্ছিন্ন করিব, আর যুদ্ধধনু উচ্ছিন্ন হইবে, এবং তিনি জাতিদিগকে শান্তির কথা কহিবেন। আর তাহার কর্তৃত্ব এক সমুদ্র অবধি অপর সমুদ্র পর্যন্ত ও নদী অবধি পৃথিবীর প্রান্ত পর্যন্ত ব্যাপিবে।
দেখো, তোমার এক পুত্র জন্মিবে, সে বিশ্রামের মনুষ্য হইবে। আমি তাহার চারিদিকের সকল শত্রু হইতে তাহাকে বিশ্রাম দিব, কেননা তাহার নাম সলোমন শান্ত হইবে, এবং তাহার সময় আমি ইসরায়েলকে শান্তি ও নির্বিঘ্নতা দিব। সিদ্ধকে অবধারণ করো, সরলকে নিরীক্ষণ করো। শান্তিপ্রিয় ব্যক্তির শেষ ফল আছে। মম শৈলরূপ ঈশ্বর, আমি তাহার শরণাগত। মম ঢাল, মম ত্রাণসিংহ, মম উচ্চদুর্গ, মম আশ্রয়স্থান, মম ত্রাতা, উপদ্রব হইতে আমার ত্রাণকারী। দেখো, আমি এই নগরের ক্ষত বাঁধিয়া ইহার চিকিৎসা করিব, তাহাদিগকে সুস্থ করিব ও তাহাদের কাছে প্রচুর শান্তি ও সত্য প্রকাশ করিব। শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে, আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক। তিনি ইসরায়েল সন্তানগণের নিকটে একটি বাক্য প্রেরণ করিয়াছেন, যীশুখ্রিস্ট দ্বারা সন্ধির সুসমাচার প্রচার করিয়াছেন। ইনি সকলের প্রভু। অতএব কল্লকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্ল আপনার বিষয় আপনি ভাবিত হইবে। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। দুঃখের সময় ইহাই আমার সান্ত্বনা। তোমার বচন আমাকে সঞ্জীবিত করিয়াছে। সদাপ্রভুর ও তাহার শক্তির অনুসন্ধান করো, নিয়ত তাহার শ্রীমুখের অন্বেষণ করো। সদাপ্রভুর বিবিধ দয়ার গুণে আমরা নষ্ট হই নাই, কেননা তাহার বিবিধ করুণা শেষ হয় নাই। নূতন নূতন করুণা প্রতি প্রভাতে, তোমার বিশ্বস্ততা মহৎ। আমি তাহাদের পক্ষে শান্তির নিয়ম স্থির করিব ও হিংস্র পশুদিগকে দেশ হইতে শেষ করিব। তাহাতে তাহারা নির্ভয়ে প্রান্তরে বাস করিবে ও বনে নিদ্রা যাইবে।
যাহারা অন্ধকারে ও মৃত্যুচ্ছায়ায় বসিয়া আছে তাহাদের উপরে দীপ্তি দিবার জন্য, আমাদের চরণ শান্তিপথে চালাইবার জন্য। যোহন এশিয়ায় স্থিত সপ্তমণ্ডলীর সমীপে, যিনি আছেন ও যিনি ছিলেন ও যিনি আসিতেছেন, তাহা হইতে এবং তাহার সিংহাসনের সম্মুখবর্তী সপ্ত আত্মা হইতে। সেই দিন সপ্তাহের প্রথম দিন সন্ধ্যা হইলে শিষ্যগণ যেখানে ছিলেন সেই স্থানের দ্বার সকল যিহুদিগণের ভয় রুদ্ধ ছিল। এমন সময় jesu আসিয়া মধ্যস্থানে দাঁড়াইলেন এবং তাহাদিগকে কহিলেন, তোমাদের শান্তি হউক। কেননা ঈশ্বর গোলযোগের ঈশ্বর নহেন, কিন্তু শান্তির। ঈশ্বর সদাপ্রভু যাহা বলিবেন, আমি তাহা শুনিব, কেননা তিনি আপন প্রজাদের, আপন সাধুগণের কাছে শান্তির কথা বলিবেন, কিন্তু তাহারা পুনর্বার মূর্খতায় না ফিরুক। বস্তুত পর্বতগণ সরিয়া যাইবে, উপপর্বতগণ টলিবে, কিন্তু আমার দয়া তোমা হইতে সরিয়া যাইবে না এবং আমার শান্তি নিয়ম টলিবে না। যিনি তোমার প্রতি অনুকম্পা করেন, সেই সদাপ্রভু ইহা কহেন। আর যে সকল লোক এই সূত্রানুসারে চলিবে, তাহাদের উপরে শান্তি ও দয়া বর্তুক। ঈশ্বরের ইসরায়েলের উপরে বর্তুক। আমেন।